মানুষের মানবিক হৃদয়ের মনুষ্যত্বকে বিসর্জন দিয়ে হঠাৎই মধ্যরাতে নিজেদের স্বার্থে, নিজেদের লাভে, নিজেদের লোভে আপনারা এক রাজনৈতিক বন্যা সৃষ্টি করলেন। মধ্যরাতে আপনারা গজলডোবা এবং ডুমরু বাঁধ খুলে দিলেন। এখন একটা অপব্যাখ্যা দিচ্ছেন যে এটা নিজে নিজেই খুলে গেল। আশ্চর্যের ব্যাপার, পুরো পৃথিবী নির্বাক, অবাক হয়ে তাকিয়ে দেখছে যে পার্শ্ববর্তী প্রতিবেশী দেশ কি নির্মম, নির্দয় সিদ্ধান্ত নিতে পারে সাধারণ মানুষের উপর। শিশু থেকে বৃদ্ধরা অসহায়, অবুঝ প্রাণীগুলো আশ্রয় খুঁজছে। আপনাদের এই সিদ্ধান্তকে একেবারে প্রত্যাখ্যান করে এবং আপনাদের এই অমানবিক সিদ্ধান্তকে নিন্দা জানাচ্ছে আপনার দেশেরই বাসিন্দা। কি বলছে তারা? সোশ্যাল মিডিয়াতে লিখেছে ভারতের এই একজন নাগরিক অভন্য সিং। তিনি লিখেছেন, ভারত রাষ্ট্রের নাগরিক হিসেবে এবং পশ্চিম বাংলার বাসিন্দা হিসেবে আমি বাংলাদেশের কাছে ক্ষমা চাচ্ছি। তিনি আরও লিখেছেন, প্রতিবেশী রাষ্ট্রকে না জানিয়ে মধ্যরাতে বাঁধের লকগেট খুলে দিয়ে বন্যায় ডোবানোটা বর্বর বৈদেশিক নীতির প্রতিফলন। শুধু তাই নয়, এর জন্য ভারতের ত্রিপুরাও বন্যায় ভাসছে। ধিক্কার দিল্লি। তিনি লিখে ক্ষান্ত হননি, আরও লিখেছেন নন্দিতা পাল নামে আরও একজন। তিনি লিখেছেন, বাংলাদেশের পরিণতি নিয়ে আমি খুবই উদ্বিগ্ন ও লজ্জিত। ত্রিপুরা ও সংলগ্ন দুই দেশের অঞ্চল খুব বাজেভাবে প্লাবিত। শাসক দেখো এখনো চুপ। কি আশ্চর্যের ব্যাপার, আপনারা এতটা অমানবিক হয়ে গেলেন। বন্ধুত্ব প্রতিবেশীর দেশের সাথে থাকাটা স্বাভাবিক, কিন্তু প্রভুত্বটা যদি আশা করেন তাহলে নেহায়েত বোকামি নয় কি? ক্ষমতার বড়াই কতদিন? আপনারা ভাবেন যে আমাদের দেশ অনেক বড়, আমাদের অনেক কিছু আছে। আরও একবার নীরবে ভাবিয়েন, ক্ষমতা চিরস্থায়ী নয়। আরও একবার নীরবে ভাবিয়েন, আপনার চারপাশে কারা কারা আছে। চীন আপনাদের শত্রু আছে, নেপাল আপনাদের শত্রু আছে, পাকিস্তান আপনাদের শত্রু আছে। এখন আপনার খুব নিকটতম বাংলাদেশকে এরকম রাজনৈতিক সিদ্ধান্ত নিয়ে রাজনৈতিক বন্যা সৃষ্টি করে চিরস্থায়ী শত্রুতে পরিণতি করলে আসলে কি আপনাদের ভালো হবে নাকি মন্দ হবে? এত শত্রুর ভিড়ে কি থাকা যায়? আপনার পাকিস্তান, চীন, নেপাল, মায়ানমার। এখন যদি বাংলাদেশকে চিরস্থায়ীভাবে শত্রুতে পরিণত করেন নিজেদের লাভে লোভে কিংবা অন্য কারো স্বার্থ হাসিলের জন্য, সেটা নেহায়েত বোকামি নয় কি? এবং আপনার এই অযৌক্তিক সিদ্ধান্ত একটা সময় আপনার দেশের নাগরিক অভ্নু সিং, নন্দিতা পালরা ধীরে ধীরে খেপে যাবে এবং একটা সময় আপনাকেই চলে যেতে হবে।
বিষয়টা ভাবতে হবে আপনাকে। দেয়ালে পিঠ ঠেকে গেলে তখন কি করে মানুষ? বাঁচার লড়াই করবে, বাদের বিপরীতে বাদ দেওয়ার চেষ্টা করবে, কিংবা অন্য পন্থায় চীনকে ডাকবে, বাঁধের প্রকল্প তাদের হাতে তুলে দেওয়া হবে। আপনাদের চিরশত্রু চীন, তখন বিষয়টা কেমন হবে? বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখার আরও একবার আহ্বান জানাচ্ছি। বৈরিতা নয়, শত্রুতা নয়, নেহায়েত রাজনৈতিক সিদ্ধান্তে এই রাজনৈতিক বন্যা সৃষ্টি করে যে সংকট তৈরি করবেন, কালের পরিক্রমায় কিংবা সময়ের অতিক্রম করে সেই সংকটও কেটে যাবে, কিন্তু শত্রুতা থেকে যাবে। সেটা নিশ্চয়ই কারোর জন্য মঙ্গলজনক নয়। আশা করি আপনাদের শুভ বুদ্ধির উদয় হবে। ক্ষমতার অহংকার থেকে বুঝতে চেষ্টা করবেন যে ক্ষমতা চিরস্থায়ী নয়। কেবলই ঘটে যাওয়া বাংলাদেশের ঘটনা পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ কোনোদিন শাসক গোষ্ঠী ভাবতেও পারেনি। তাদের অহংকার ছিল, বড়াই ছিল, নিরীহ ছাত্র জনতার সাথে নির্মম লড়াই ছিল। অনেক আত্মত্যাগের বিনিময়ে পরবর্তীতে একটি নতুন বাংলাদেশ সৃষ্টি, সংস্কারের কাজ চলছে। তার মধ্যে যদি আপনাদের কোনো ইচ্ছা পায়তারা থাকে, সেটা দুঃখজনক, দুঃখজনক, দুঃখজনক। আল্লাহ হাফেজ।